পাঠ করছি আমার স্বরচিত কবিতা মনে পড়ে মাকে। রং বেরঙের এই শহরে চোখ ধাঁধানো কাজ, পরিপাটি অট্টালিকা ভাল লাগে না আজ। খুব সকালে দূর্বাঘাসে হয় না হাঁটা আর, পাই না পরশ কত যে কাল হিমেল হাওয়াটার। ছেলেবেলার বন্ধু সকল চেনা রাস্তা সেই, সব হারিয়ে এই শহরে মন ভালো যে নেই। কেমন আছে শিউলি গোলাপ রক্ত জবা জুই, মটরশুঁটি শস্য ভরা দিগন্ত ছুঁই ছুঁই। মাকে ছেড়ে এই শহরে কেমন করে রই, মাঝে আমার দুঃখ সুখে আনন্দ হইচই। আয়কে যাবি সবুজ শ্যামল আমার ছোট্ট গায়, প্রাণ জুড়ানো হিজল বনের মিষ্টি নরম ছায়।